যে দেশে 5 টাকার কয়েন আসলে বিলুপ্তির পথে বা 5 টাকার নোটটাই বিলুপ্তির পথে, সে দেশে এখনো 5 টাকা দিয়ে দুইটি সিঙ্গারা পাওয়া যায়। এটা আসলে অবাক করা বিষয়। আর 5 টাকা দিয়ে আপনি কিন্তু বাজারে গিয়ে এখন কোনো ধরনের মজা, আগে যে দোকানের বেকারির যে মজাগুলো সেগুলো পাবেন না। এগুলো কিন্তু এখন 10 টাকা হয়ে গেছে মূল্য। আর এখানে আসার পরে আপনারা পাচ্ছেন দুইটা সিঙ্গারা 5 টাকা, মানে একটা সিঙ্গারা 2.5 টাকা মূল্য। আর খাইতে কিন্তু অনেক সুস্বাদু। এই যে এখানে সিঙ্গারার সাথে কি দেয় দেখেন, এখানে ডাউল দিচ্ছে, চমৎকার একটা ডাউল, এবং সাথে থাকে হচ্ছে শসা ভর্তা, যেটা দিয়ে শসার সালাদ বানানো হয়। এই সব মিলিয়ে চমৎকার একটি পরিবেশনা হচ্ছে। লোকেশন হচ্ছে নিলুখিয়া বাজার, যেটা কিনা নিলুখিয়ার আড়ং নামে পরিচিত। সকালে মূলত বাজারটা জমে, আর বাদ বাকি বিকাল টাইমে বাজার না জমলেও সিঙ্গারার দোকানটা বিকালে জমে। এখানে সিঙ্গারা খাওয়ার জন্য অনেকে চলে আসে দূর দূরান্ত থেকে। এই যে এখানে দেখেন, ওনারা চলে আসছে সুদূর কালিকা প্রসাদ থেকে, কিশোরগঞ্জের। এবং এই পাশে আছে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রহিমারকান্দি থেকে কিছু ভাইরা এসেছে সিঙ্গারা খাওয়ার জন্য। আর এই জুয়েল ভাইয়ের দোকান আসলে বিখ্যাত, সবাই ফোন দিয়ে আসে যে ভাই কখন পাবো। জুয়েল ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছে, উনি যেন সবসময় সুস্থ থাকে, এই জন্য যেন দোকানটা খোলা রাখতে পারে। এই অভিযোগটা যেন কেউ না করতে পারে যে দোকান খোলা থাকে না। সব মিলিয়ে সিঙ্গারাটা খাইতেছি, অসাধারণ একটা সিঙ্গারা।